আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো বন্ধুরা, অনেক সময় অনেক ভিডিও দেখে থাকেন, তো আজকে আপনাদেরকে নতুন একটি আপডেট ভিডিও দেখাবো, যা দেখলে হয়তো আপনাদের অবিশ্বাস্য মনে হবে। তাই আজকে সেই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরবো। তো ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখেন, তরমুজ মাছের জন্য, মানে মাছের খাবারের জন্য কাটতেছে। এই দেখেন আমাদের ভাই, বড় ভাই, এই তরমুজগুলো আমাদের এলাকার পুকুরে দেওয়া হবে। আর মাছে কী বিলে খায় সেটা দেখবেন। মাছের খাবার হিসাবে এই তরমুজগুলো দেওয়া হবে। তো বন্ধুরা দেখেন, এই যে পুকুর, অনেক বড় পুকুর। এটা আমাদের ভাই মাছ চাষ করেছে, আর সেই পুকুরে কত মাছ আছে সেটা দেখবেন এই খাবারের মাধ্যমে। এই যে দেখেন, বালতি ভরে রাখছে। এনে কয়টা কাটছেন ভাই?
কাটছি চারটে।
চারটে তরমুজ কাটছেন। তো বন্ধুরা দেখেন, এনে তরমুজ, চারটি তরমুজ কেটে রেখেছে, আর ওই যে কাটতেছে। ছোলা সহ খেয়ে ফেলায়?
সব খেয়ে নেবে, কিচ্ছু খায় না।
আলহামদুলিল্লাহ।
কিচ্ছু খায় না, দেখবেন।
তা আপনি জানলেন কেমনে ভাই এই আবিষ্কার?
এই আবিষ্কার ওই জন ই দিছি না ইফতারি, তখন দেখছি যে ওই ই ছোলাগুলো খাইয়ে এলে, মালটা।
হ্যাঁ, হ্যাঁ। মালটা, মালটা।
মালটা ছোলা খাইয়ে এলে, তখন আমি মনে করছি যে তরমুজ দিলে একটু থাকবে না, কাটিয়ে দিলে।
শিওর।
আর এই যখন দেওয়া শুরু করছি, আরে খোদা, খায় যে দুই বালতি, তিন বালতি, আড়াই বালতি, চারি বালতি এরকম দিতেই আছি।
আলহামদুলিল্লাহ।
দেখেন না।
তো বন্ধুরা, এখন দেখা যাবে ইনশাল্লাহ সেই মাছগুলো। হ্যাঁ, মারেন। তো বন্ধুরা, এখন দেখবেন ইনশাল্লাহ কীরকম মাছ দেখা যায়। তো বন্ধুরা, এই যে শুরু করেছে পুকুরে খাবার দেওয়ার, তরমুজ কেটে রেখেছিল, সে তরমুজগুলো দেখবেন এখন কিভাবে মাছে খাইতেছে। ও, অসাধারণ বন্ধুরা, দেখেন।
ঘুরে ঘুরে যাইতে থাও।
এই যে দেখেন কত বড়
সব পুকুর। মাছ আমি দৌড়ে যাচ্ছে।
ওই যে
এই যে দেখেন, পুরো পুকুর মাছে ভর্তি একবারে।
মাছ বাড়িয়ে গেছে।
মাছের খেলা।
মাছ বাড়িয়ে গেছে তো তখন।
একটা মাছের মধ্যে মাছের সাইজ অন্যরকম হয়ে গেছে।
এই যে দেখেন, আত্যাধুনিক ব্যাপার। ওহ, সেই।
ধানের দেওয়ার আগে খাওয়া শেষ।
কি?
হ্যাঁ, দেওয়ার আগে খাওয়া শেষ।
লগে লগে হচ্ছে পরিষ্কার করে। এই অবস্থা।
কি লেখা দেখ।
রান্না লোড করে ওরা খাওয়া খাওয়ার লাস্টে খাচ্ছেন স্যার।
দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ।
ও।
খায়।
তো বন্ধুরা দেখেন, এক বালতি খাবার দিছে, এক বালতি পুরা দেখছেন। তো সেই খাবারগুলো শেষ করে ফেলেছে। অনেক বড় বড় মাছ আছে এটার ভিতরে। তো যখন মাছ ধরবে আশা করি সেই ভিডিওটি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা এখন উঠে যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।